اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. أنت ولينا فاغفر لنا وارحمنا واكتب لنا في هذه الدنيا إنا هدنا إليك يا رب العالمين. أنت ولينا فاغفر لنا وارحمنا وأنت خير الغافرين. واكتب لنا في هذه الدنيا حسنة وفي الآخرة إنا هدنا إليك يا رب العالمين. আজকে ঐতিহাসিক ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। একাত্তরের রণাঙ্গনে যেসব বীর মুক্তিযোদ্ধারা জীবন দিয়ে এই লাল সবুজের পতাকা আমাদের উপহার দিয়ে একটা স্বাধীন ভূখণ্ড আমরা পেয়েছিলাম, সেই নয় মাসের যুদ্ধে যেসব শহীদান জীবন বিলিয়ে দিয়েছে দেশের জন্য, জাতিকে আজাদি করার জন্য, ইয়া রাব্বাল আলামিন তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা আজকের এই দোয়া অনুষ্ঠান করতেছি এই শহীদ মিনারের চত্বরে। মাহবুদ, এই যে সওয়াবটুকু হয়েছে, আমরা দোয়া দুরূদ ইস্তেগফার পাঠ করেছি, এর যে সওয়াব হয়েছে খাস করে বিশ্ব মানবতার মহান নেতা আশরাফুল আম্বিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মোবারকে পৌঁছায় দিলাম, তুমি কবুল করে নাও। তামাম আম্বিয়া আলাইহিস সালাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইমে মুস্তাহিদিন, শুহাদা, সিদ্দিকিন, সালেহিনদের পাকার হওয়ার পরে সব পৌঁছে দাও। সকল শহীদ একাত্তরের বীর শহীদদের রূহ মোবারকে সব পৌঁছায় দাও। আয় আল্লাহ, খাস করে সেই সব পরিবারের যারা জীবন বিলিয়ে দিয়েছিল, সেই পরিবারের যারা আল্লাহ দুঃখ কষ্টের মধ্যে তারা দুনিয়া থেকে চলে গেছে, তাদেরও পাকার হওয়ার পরে সব পৌঁছায় দাও। বিশেষ করে চব্বিশের বিপ্লবে, জুলাই বিপ্লবে যারা জীবন দিয়ে আমাদের এই দেশকে আল্লাহ ফ্যাসিস্ট মুক্ত করেছে, নতুন আজাদি দান করেছে রব্বুল আলামিন, তাদের রুহ মোবারকে সব পৌঁছায় দাও। আল্লাহ, আমাদের যারা এখানে হাত তুলেছি, আমরা জাতি ধর্ম নির্বিশেষে অনেকে হাত তুলেছি, রব্বুল আলামিন আমাদের পরিবারের বাবা মা, আত্মীয় স্বজনরা কবরবাসী হয়েছে, তাদের পাকার হওয়ার পরে সব পৌঁছায় দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, এই দেশটাকে তুমি হেফাজত করো। বাংলাদেশের জাতি ধর্ম নির্বিশেষে প্রায় বিশ কোটি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা যারা বসবাস করি, রব্বুল আলামিন সবার পরিবারকে তুমি শান্তিতে রাখো। আসমানের বেলা আসমানে উঠায় নাও, জমিনের বেলা জমিনে দাফন করে দাও। আমাদের আজাদিকে সুরক্ষার জন্য অতন্দ্র প্রহরীর মতো দল মত জাতি ধর্ম নির্বিশেষে এই দেশটার পাহারাদারি করার আমাদের শক্তি দাও, সামর্থ্য দাও। রব্বুল আলামিন, জুলাই যোদ্ধাদের মধ্যে একজন বীর সেনানী শরীফ ওসমান হাদি, মৃত্যুর সন্ধিক্ষণে আয় আল্লাহ দেশের সীমানা পেরিয়ে বিদেশে তার চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। রব্বুল আলামিন, আমাদের এই বীর সন্তানকে তুমি আমাদের মধ্যে ফিরাইয়া দাও। দেশ নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে, সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমাদের ঐক্যবদ্ধ করে দাও। ইস্পাত সীসা ঢালা প্রাচীরের মতো আমাদেরকে শৃঙ্খলার সঙ্গে ঐক্যবদ্ধ করে দাও জাতির এই আজাদি ধারণ করে রক্ষা করার জন্য। আবারও ফরিয়াদ করি, একাত্তরের বীর যোদ্ধাদের মধ্যে যারা জীবন দিয়ে শহীদ হয়ে গর্বিত হয়েছে, সেই গর্বিত সন্তান মা বোনেরা, আমাদের ভাইয়েরা, আমাদের ছেলেরা যারা জীবন দিয়েছিল, আবারও ফরিয়াদ করি তাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দাও, তাদের জান্নাতুল ফেরদাউসের উচ্চ মর্যাদা দান করো। এবং বৈষম্যহীন একটি রাষ্ট্র গড়ার জন্য চব্বিশে যারা জীবন দিয়েছে তাদেরকেও আল্লাহ মাফ করে দে, জান্নাতের উচ্চ মর্যাদা দান করো। যারা আহত রয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, অন্ধ হয়ে গেছে, আয় আল্লাহ তুমি তাদের সহায় হও, পরিবারের সাহায্য করে হও। আবারও ফরিয়াদ করি আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমাদের বাবা মাকে তুমি মাফ করে দাও। দেশটাকে শান্তি রাখো, প্রশাসনকে দুর্নীতিমুক্ত করে দাও। বাংলাদেশের সেনাবাহিনী, যৌথ বাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর, বিজিবি সহ যত বাহিনী আছে সকল বাহিনীকে দেশ রক্ষায় তাদেরকে অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করার তৌফিক দাও। সুবহানা রব্বিকা। আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে শেফায়ে আজেলা কামেলা কুল্লিয়া দান করো। পরিবার যারা অসুস্থ রয়েছে, জাতি ধর্ম নির্বিশেষে সবার পরিবারে যারা অসুস্থ সবাইকে তুমি সুস্থতার নিয়ামত দান করো। রাজনৈতিক দলের নেতাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে, বিশেষ করে দেশ নেত্রী, আপসীন নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সন্ধিক্ষণে রব্বুল আলামিন আমাদের দেশ নেত্রীকে আমাদের মধ্যে ফিরিয়ে দাও, তার সুস্থতা নিয়ামত দান করো, আবার জাতির খেদমত করার সুযোগ দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জালা আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।